দেখুন পার্কটা কত সুন্দর। আজকে ছুটির দিন, সব বাচ্চারা এসেছে। এখনো রাত দশটা বাজে। সব দেখুন মজা করছে, কারণ ছুটি, সানডে। ওরে বাপরে! দেখুন আপনারা কমেন্টে বলুন
কানে ঢোল বেজে যাবে এরকম করে,
এইটা করে কি করতে চায়।
কান ফাটিয়ে দেবে।
তুই বল।
Hello guys.
হুম। তাহলে আজকে আমি খেলা করছি সন্ধ্যাতে। এখন আমার মেয়ের যে বাবা, এবার ও জিম করতে লেগে যাবে। দেখুন একবার জিম করে দেখিয়ে দাও ফ্রেন্ডদেরকে।
হ্যালো,
একবার
আমার মেয়ে আমার মেয়ে আমার মেয়ের চ্যানেলে ভিডিও বানায়। ভিডিও যদি সবার ভালো লাগে সবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক দিও, কমেন্টস করো, যাতে ভালো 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 ভিডিও বানাতে পারে। পড়াশোনা করে না, খালি ভিডিও বানায়।
আজকে পেছনে দেখে
বল আমি পড়াশোনা করি, পড়াশোনা করেই এসেছি, তাই তো?
হ্যাঁ
বল আমি পড়াশোনা করেই এসেছি খেলতে।
করে এসে
আবার ওটাতে
সরাসে সরাসে দিদি দিয়ে দিয়েছিল তো। হ্যাঁ দেখ দিদি পায়ে লাগবে।
বলি বাবা সরে যাও। দেখুন কি ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখুন খেলা করছে। ওরে বাবা, ধরে ধরে পড়ে যাবে, বাপরে বাপ পড়ে যাবে তো। আছে তো। পার্কটা দেখুন কত সুন্দর, বাচ্চাদের অনেক খেলার জায়গা আছে, প্রচুর বাচ্চারা আসে খেলে। দেখুন সব বাচ্চাদের ক্লিপ।
খুবই সুন্দর পার্কটা। সামনে একটা বিশাল বড় পুকুর আছে, পুকুরের চারিদিকে সবাই খেলে, বসে, বড়রা সবাই থাকে।
আসো এদিকে, আসো এদিকে, আসো এদিকে আসো।
সন্ধে হলে পুকুরের মাঝখানে মিউজিক বাজে আর ঝর্ণা হয়। এখন যেহেতু রাত্রি দশটা বাজে, এটা বন্ধ হয়ে গেছে, তাই আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করতে পারলাম না। এটাই দেখাচ্ছি যে পুকুরটা এত সুন্দর, সন্ধে হলে এত ভালো লাগে, সবাই এসে বসে এখানে হাওয়া খায়। হুম, দেখুন।
বাবা বাবা কোথায় গেলি?
হাই গাইস, দেখুন, ভালো লাগলে আপনাদের কমেন্ট করবেন। আমার মেয়ে এখনো খেলছে ওখানে, খেলা করছে। চলো।